Hunt 4 Thrills রহস্য অনুসন্ধানে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই কিছু রহস্য ভিডিও আপলোড করা হয়েছে, যারা দেখেননি অথবা দেখার সুযোগ হয়নি তাদেরকে অবশ্যই দেখে আসার জন্য অনুরোধ রইল। সামনে আরও নতুন নতুন রহস্যময় ভিডিও আপলোড করা হবে, তাই সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন আজ ঘুরে আসি ঘুম রাজ্য থেকে। আচ্ছা, আপনার কি মনে পড়ে সেই ঘুমিয়ে থাকার রাজকুমারীর কথা, যে ঘুমিয়ে গিয়েছিল ডাইনির এক অভিশাপে? তার সাথে ঘুমিয়ে পড়েছিল পুরো রাজ্যের মানুষ। একমাত্র কোনো এক রাজপুত্রই পারত তাকে সেই গভীর ঘুম থেকে টেনে আনতে, জাগিয়ে তুলতে। হ্যাঁ, এটা এক গল্পের কথা বলছি। তবে আজ আপনাদের সামনে এমন এক গ্রামের কথা বলবো যেখানে বলা নেই কওয়া নেই হুট করেই ঘুমের জগতে চলে যায় মানুষ আর কাটিয়ে দেয় দিনের পর দিন। কাজাকিস্তানের উত্তরপ্রদেশের কালাচি নামে একটি গ্রাম রয়েছে, যেখানে কিনা মুহূর্তেই মানুষ হারিয়ে যায় ঘুমের দেশে। প্রথম দিকে 1, 2, 3 এভাবে ঘুম যেতে শুরু করে কাজাকিস্তানের উত্তরপ্রদেশের কালচি গ্রামের এই মানুষেরা। তারপর ধীরে ধীরে বাড়তে থাকে তাদের সংখ্যা, ছাড়িয়ে যায় শয়ের ঘরে। বিশেষজ্ঞদের ভাষ্যমতে হঠাৎ করে কেমন যেন কোমার মতো একটা জায়গায় চলে যায় এখানকার অধিবাসীরা। দিনের পর দিন ঘুমিয়ে থাকে খুবই শান্তভাবে। তারপর নিশ্চয়ই খুব জানতে ইচ্ছা করছে তারপর কি তাদের ঘুম ভাঙে কিনা। হ্যাঁ, তাদের ঘুম ভাঙে, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা, ঠান্ডা ঝিমুনি আর স্মৃতিহীনতায় ভোগেন তারা। কি হয়েছে, কেন হয়েছে কিছুই মনে করতে পারেন না। 2013 সালে প্রথম এরকম এক অদ্ভুত অসুখের কথাই সেখানে ধরা পড়ে। তারপর ধীরে ধীরে সেটা কেবল বেড়েই চলছে। বর্তমানে গ্রামের মোট 152 জন মানুষ আক্রান্ত হয়েছে এই সমস্যায়। কী ধরনের অসুখ এটি আর এর প্রতিকারই বা কী, সেটার খোঁজ এখনো পর্যন্ত কেউ পায়নি। 2013 সাল থেকে শুরু করে 2015 সাল, এতদিন পরেও কোনো কিছুই করা যাচ্ছে না এর বিরুদ্ধে। কারণ আর কিছুই না, কারণ হচ্ছে একমাত্র অজ্ঞতা। অসুখ সারাবে কি করে এখন অবধি তো ঠিক করে জানতেই পারা যায়নি যে আসলে অসুখটি কি। কোনোরকম কোনো কারণ চিহ্নিত করতে পারেনি ডাক্তার কিংবা বিজ্ঞানী কেউই। প্রথম প্রথম যেটা মনে করা হয়েছিল যে রেডন আর কার্বন ডাইঅক্সাইডের মিশ্রণই হঠাৎ এমন ঘুমিয়ে পড়ার কারণ, কিন্তু সেটিকেও কিছুদিন আগে নাকচ করে দেওয়া হয়েছে। কোনোভাবেই কিছু করতে না পেরে গত বছর শেষ দিকটায় কাজাকিস্তানের সরকার প্রায় 20,000 পরীক্ষাগারে পরীক্ষা চালান কালাচির মাটি, বায়ু, পানি, খাবার, পশু সবকিছুই নিয়ে। পরীক্ষা চলে আদিবাসীদের উপরেও। সে সময় আদিবাসী আর কিছু বিজ্ঞানীদের কথা জানতে পারা যায় যে শুধু কালাচি নয়, এর পাশের কোনো এক গ্রাম থেকে কোনো কিছু একটি এই সমস্যাটি সৃষ্টি করছে। এক্ষেত্রে তারা দায়ী করেন 1990 সাল থেকে সোভিয়েত ইউনিয়নে অবস্থিত ইউরেনিয়ামের পুরনো খনিটিকে। টমসক পলিটেকনিক ইউনিভার্সিটি অফ রাশিয়ার প্রফেসর লিওনিড ইভানভ বলেন, আমার মতে একটি গ্যাস কারখানা কাছে কোথাও কাজ করছে। এবং তিনি আরও বলেন সেইখান থেকে উৎপন্ন রেডনই নাকি এরকমটি হওয়ার প্রধান কারণ। আচ্ছা, ডক্টর কাব্রাশিদ আলমাগাম ভেবর জানান, আক্রান্ত মানুষের রক্ত অন্য জিনিস পরীক্ষা করেও কোনো কিছু পাওয়া যায়নি। বিষাক্ত কোনো কিছুর দিকে আঙ্গুল উঠালেও তার ভাবনার ব্যাপারটি পুরো মানসিক কোনো সমস্যা হতে পারে, কিন্তু তাই বলে একসাথে এতজনের?
ইউরেনিয়ামের খনির সাবেক প্রশাসক কিউখোভরের মতে এটি কেবল ইউরেনিয়াম নয়, কপার কিংবা লোহার কাজ হতে পারে। সত্যি কি তাই? এখনও কোনো ঠিকঠাক তথ্য কিন্তু পাওয়া যায়নি। সবাই সবার নিজের কথা বলে, কিন্তু আসল কোন জিনিসটি দিনের পর দিন এভাবে মানুষকে ঘুম পাড়িয়ে রাখছে সে কথা এখনও রহস্য রয়ে গেছে। এর ভিতর যে মানুষগুলো জেগে রয়েছে, যার যার মতো করে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে অন্য গ্রামে, ঠিকঠাক ব্যবস্থা নিতে না পারলে খুব বেশি দিন লাগবে না। একদিন এমন এক সময় আসবে যখন মানুষের কলরবে জেগে থাকা এই কালচি গ্রামটি নিজেও ঘুমিয়ে পড়বে চিরতরে। তবে Hunt 4 Thrills রহস্য অনুসন্ধানে সবসময় চেয়েছে এবং চায় যে অদ্ভুত এরকম রহস্যের বেড়াজাল থেকে বের হয়ে আসুক সুন্দর এই গ্রামটি। আজকের ঘুম রহস্য এই পর্যন্তই। কাল আবার সম্পূর্ণ নতুন রহস্যের সন্ধান দিতে আবারও হাজির হব আপনাদের কাছে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, লাইক করুন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত দিন এবং শেয়ার করে আপনার কাছের মানুষদের রহস্যের স্বাদ নিতে দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।